Disc bulge আর Disc herniation. দর্শক, অনেকেই এই দুইটা জিনিস খুব সহজে বুঝে না বা অনেকেই এক করে ফেলে। Disc bulge হচ্ছে কেবল একটু পরিমাণে বের হওয়া। যেমন একটা বেলুনে যদি আপনি একদিক থেকে বাতাসটাকে আপনার চাপ দেন বেলুনটা, অথবা পানি ভরেন, একদিক দিয়ে দেখেন একটু বের হয়, কেবলই যেটা বের হয় সেটা বালজ। আর যদি এই হার্নিয়া মানে কি? হার্নিয়া মানে যেমন শুনছেন নিশ্চয়ই যে অ্যাবডোমিনাল হার্নিয়া মানে পেট একদিকে বের হয়ে যাওয়া, একটু বেশি বের হয়ে যাওয়া, যেটাকে আমরা বলতেছি হলো, দেখেন এই জেলটা কতটা বের হয়ে গেছে লাল অংশটা, আর এটা কেবলই শুরু হয়েছে। তার মানে হার্নিয়ার ডিস্কটা সাধারণত ডিস্ক বালজের চেয়ে কম্পারেটিভলি খারাপ বা সমস্যাটা বেশি। অনেক ক্ষেত্রে ডিস্ক বালজের চিকিৎসা খুব সহজে হলেও ডিস্ক প্রলাপ্স বা হার্নিয়েটেড ডিস্কের চিকিৎসাটা একটু হলেও কঠিন হয়ে দাঁড়ায়।